নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো এই সয়াবিনের মুইঠা। তার জন্য আমি সয়াবিনগুলোকে সেদ্ধ করিনি, কিন্তু এটা ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিট। ভেজানোর পরে ভালো করে নিংড়ে জলটা বার করে দিয়েছি। তবু এর মধ্যে একটু একটু জল আছে, ওটাকেও নিংড়ে ভালো করে মিক্সিতে এটা সুন্দর করে পেস্ট করে নিতে হবে, তবেই মুইঠাটা হবে। এর আগে আমি আপনাদেরকে মাছের ডিমের মুইঠা করে দেখিয়েছিলাম। ওটা করাটা খুব টাফ হয়ে গেছিলো, মানে মাছের ডিমটা করাটা খুব টাফ হয়ে গেছে, কিন্তু সয়াবিনের মুইঠা করাটা খুব সোজা। এত মানে শুধুমাত্র এটা জল থেকে ভালো করে নিংড়ে এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলেই তবেই এটা ভালোভাবে মুইঠাটা রেডি হয়ে যাবে। তো এই জন্য আমি মুইঠার জন্য আমি এখানে নিয়েছি কিছু মশলা নিয়েছি, যেমন হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি, ওগুলো মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকে আমার মুইঠাটাও ভালোভাবে মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। আর একটু বড় করে টুকরো করে আলু নিয়েছি, আর ধনে পাতা কুচি নিয়েছি, আর এখানে নিয়েছি একটু চালের গুঁড়ো বা ময়দা নিলেও হয়। তো আমি এখানে প্রথমে ওই মিক্সিতে যে পেস্ট করা সয়াবিনের ওটার মধ্যে আমি মশলাগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, জিরে, ধনে, গরম মশলা, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে ঠিক এইভাবে মেখে আমি যেরকম মুইঠার আকারে করে নিয়েছি। একদম ভাঙবেও না, কিচ্ছু হবে না ভাজার সময়। এটাকে সয়াবিনের চপ হিসাবে করা যাবে। যে সয়াবিনের চপ বানাবো যখন, ঠিক এটা রেডি হয়ে গেল, তারপরে এটাকে আমরা বেসনের একটা ব্যাটার তৈরি করে তার মধ্যে এটাকে আমরা রেডি করে আমরা পুরো সয়াবিনের চপও করতে পারি। ভালো লাগবে খেতে। আর তা যখন চপ করবেন তখন তার মধ্যে একটু কাঁচা বাদাম দিলে পরে, মানে কাঁচা বাদামটা একটু ভেঙে দিলে পরে ক্রাশ করে তার মধ্যে দিলে পরে খুব ভালো লাগবে। যেরকম আমরা ভেজিটেবল চপ খাই সেরকম সয়াবিনের চপও করা যাবে, খুব ভালো লাগবে খেতে এটা বিকেলবেলা স্ন্যাক্স হিসাবে। তো আমার এই মুইঠাগুলো ঠিক এই সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলের মধ্যে এগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর যে তেলটা আছে অবশিষ্ট তেল, ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। যেহেতু মুইঠাগুলো লম্বা লম্বা, তার জন্য আমাকেও আলুগুলো লম্বা লম্বা করে কেটেছি, না হলে দেখতে ভালো লাগবে না। একটা রান্নার মধ্যে একটা দেখার একটা সৌন্দর্যটাও আছে। খাবো জিনিসটা জানি খাবে, পেটেই চলে যাবে, সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু একটা দেখারও একটা সৌন্দর্য আছে। তার জন্য আলুগুলোকে আমি লম্বা করে কেটে নিয়েছি আর এগুলো ঠিক লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তো এবার আমি চাপা দিয়ে ভেজেছি, তাতে মানে আলুগুলো সেদ্ধ হয়ে যায় আর ভাজা হয়ে যায়। আর যে তেলটা আছে তার মধ্যে একটু গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর কিছু মশলা বেশি দেওয়ার দরকার নেই, তো এটা ফোড়ন দিয়েছি। আর এটাকে না নিরামিষ হিসাবে করা যায়, তখন সেক্ষেত্রে কী হবে, টমেটোটা একটু বেশি, আদা কাঁচা লঙ্কাটা একটু পেস্ট করে নিয়ে তারপরে গোটা গরম মশলা যা ফোড়ন দিয়েছি সে ফোড়নটাই হবে, শুধুমাত্র পেঁয়াজ আদা রসুনটা বাদ দিলেও হবে। তবে এটা নিরামিষ হয়ে যাবে, একদম পুরো নিরামিষ দিনে খাওয়া হয়ে যাবে। তো এটা এর মধ্যে আমি পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছিলাম, তো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে জিরে ধনে লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কাগুলো, একটু কালারের জন্য দিয়েছি। কাশ্মীর লঙ্কাটা দিলে পরে কালারটা ভালো আসবে, ওই জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে টমেটো দিতে পারেন একটা, তো আমি আর টমেটো দিলাম না। তো আজকে এই আলুটাকে এর মধ্যে, ভাজা আলুটা এর মধ্যে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে এই জলটা দিয়ে দেবো এর মধ্যে। তো মুইঠাগুলো সে এমনিতেই ভাজা আছে বেশি, আর আলুগুলো সেদ্ধ হবে সেই পরিমাণ মতো জলটা দিয়ে দেবো এর মধ্যে। তো আমার এই পদ্ধতি, এগুলো রান্নাগুলো জানেন তো বড় ছেলে মাছ খায় না, তার জন্যই করা এগুলো। তা আর এমনি খেতেও ভালো লাগে এরকম করে সবাই ছেলেরা খেতে ভালোবাসে, তার জন্য আমি বিভিন্ন পদ্ধতি করে এইসব রান্নাগুলো করি আর ট্রাইও করি বাড়িতে যে কীভাবে কী করতে পারবো। তো নতুন নতুন রান্নাও হয় আর খাওয়াও হয়। তো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর ঝোলটাও দেখেছেন ঠিক পরিমাণ মতো হয়ে গেছে। মুইঠাগুলোকে দিয়ে একটুখানি মিনিট পাঁচেক মতন ফুটিয়ে তারপরে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো, তারপরে এটাকে নামাবো। তো আপনারা বাড়িতে এভাবে করে খাবেন, তো ভালো লাগে খেতে, খুব সুন্দর লাগে খেতে। আর যদি ভালো লাগে রান্নাটা আমার, তাহলে আপনারা একটু লাইক ও শেয়ার করে দেবেন। আর আরেকটা জিনিস আমি এর মধ্যে করব, যেটা হচ্ছে এটা তো আপনাদের দেখালাম, আর একটা স্পেশাল জিনিস করছি, সেটা হচ্ছে আমি ওই আলু পটল আর কুমড়োর খোসাগুলো সেগুলোকে না ফেলে দিইনি, এগুলো আমি ভাবলাম একটা কিছু করে ফেলি। তা ভালো করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে একটু ধনে পাতা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু নুন দিয়ে দিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে, আর চালের গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে এটাকে একটা বড়ার আকারে করব। এটাও মানে এই জগতে কোনো জিনিস ফেলনা নয়, আমরা যদি নিজেরা নিজেরা মানে রিসাইকেল করে, মানে যেভাবে আমরা নতুন পদ্ধতি করে খাওয়ার উপযোগী করতে পারি, তাহলে মনে হয় কোনো জিনিস ফেলা যাবে না, সব জিনিসই খাওয়া যাবে। শুধুমাত্র সেটাকে সঠিকভাবে সঠিক ব্যবহার সঠিক জায়গায় ব্যবহার করতে হবে, তাহলেই হবে। ঠিক এই যেরকম বড়ার আকারে সাদা তেল দিয়ে দিয়েছি, তারপরে এই বড়াগুলোকে করে নিচ্ছি। এগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়, যেহেতু পেঁয়াজ আদা রসুন দিয়েছি, একটু এর মধ্যে পেস্ট করে নিয়েছি। আর মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে হবে, যেহেতু কুমড়োর খোসা আর পটলের খোসা আলুর খোসা আছে ওই জন্য। তো ওইগুলোকে বড়া করে নিচ্ছি। গরম ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগবে খেতে, খারাপ লাগবে না খুব একটা। আমি এরকম গোল গোল করে তারপর একটু চ্যাপটা চ্যাপটা করে ভেজে নিচ্ছি এর মধ্যে। একটা হয়ে গেল, একটা পদও হয়ে গেল। মানে বাড়িতে ধরুন কোনো সময় কোনো কিছু না থাকলে এটা দিয়েও একটা ডালের পাতেও খাওয়া যাবে বড়াগুলো, ভালোই লাগবে খেতে। বড় থেকে বাচ্চা সবাই খেতে ভালোবাসে ভাজা জিনিসটা, যেহেতু সবারই পছন্দ আমার মনে হয়, তাই না? ভাজা জিনিসটা খেতে সবারই ভালো লাগে।
আর এই তো বড়াটা হয়ে গেছে পুরো, আমি নামিয়ে দেবো। এটা এরকম ঠিক লাল লাল করে ভেজে নিলেই হবে এটা, তাতেই হয়ে যাবে এই জিনিসটা। খুব মানে বেশি করার দরকার নেই। একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে বড়াটা।